এই গরিব মানুষ আদি এনারি আবাদ করিয়ে কতকোনা পড়ি গেছি জালাত, আস্তে আস্তে মনের ফাঁসকোনা তুলি নিছি গালাত। টেকা পানি পয়সে শোক ফুরে মোর, আজ 12টার সময় দেখেন শিল হুড়কের কি জোর। আনাম মানুষের খাড়া ধান থাকে শোক দেয় ফেলে, কারো কাছে যদি কাটিছান দাঁত ওঠে কেলে। রে ধান বাড়ি যা দেখবেন কতকোনা কাহিনী, সেবার ধানের উপরে পুরে এক টাকর পানি। এটা তো আদি করা নয়, এটা হচ্ছে আজের শালি। গেরস্তর বাড়ির ধান ডাঙে দিয়ে খালি ধরি যান আগে কুলে আর ডালি। ঘরের সুতি বেড়ি থাক কন আগে আবার স্কিমের আবাদ মনে করে ফাও, এক হাঁটু নাড়া ফাটে আড়ি বেয়েছে ঠ্যাঙর ধারে তার চাট ঘাও। তে দেওয়া তো আজ পোয়াইতে ঝড়ে, ধানের উপর দিয়ে হারিয়ে যাবেন ধান খালি ছোটম ছোটম করে। এই তো গরিব মানুষ পড়ে গেছে আল ঝাল, এখন এক সাত ধান পাত দেবেন এহে সাত চাল। ভিডিওগুলো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমরা তো গরিব মানুষ, কিছু নাই, আর পাইলে দয়া করে এনাকে শেয়ার দেবেন যাতে সবাই দেখতে পায়। এটাই তোমার কাছে অনুরোধ। কি জানি বুড়ে তিকালত মোর না হয় সুখ।